ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা এতই ছোট যে, এত অনেক ছোট, মানে এতই ছোট যে আমার ফ্লাইট হচ্ছে 6টা, 6:30 বাজে। তো আমি এখন প্রায় 4টা বাজে, 2 ঘন্টা আগে ঢুকতে দিতেছে না, বলতেছে 5টা বাজে এরা আমার জন্য ওপেন, আমার জন্য না, যারা ফ্লাইটে আছে এদের গেট ওপেন করে দেবে। আর আমাদেরকে বসতে দিচ্ছে, একটা মসজিদ আছে, মসজিদের বারান্দায় কেউ বসে আছে, কেউ ওইদিকে বসে আছে। খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স যে সব এয়ারপোর্টে দেখি যে কিন্তু 2-3 ঘন্টা আগে যায় বসে থাকতে বলছে, 3 ঘন্টা আগে যাওয়ার জন্য বলতেছে। আর এখানে দেখি যে 1 ঘন্টা, 1-1.5 ঘন্টা আগে, 1 ঘন্টাও হয় না, 1 ঘন্টা আগে যাইতে বলতেছে, 1-1.5 ঘন্টা হয় না সম্ভবত, হ্যাঁ। তাও এয়ারপোর্টে ঢুকতে দিছে না, মেইন যে গেটটা ওটাতে ঢুকতে দিছে না। এটা হচ্ছে এয়ারপোর্ট একবারে ছোট, যদি বড় বড় দুবাইতে যে মলগুলো আছে, ছোট্টখাট্ট যে একটা রমিজ মল বা শপিং মল যেগুলো আছে, এগুলোর থেকে অনেক ছোট। আর এটা অলরেডি কাজ এখনো চলতেছে। ওই যে এদিক দিয়ে গ্যালান্ডার দিক কি জানি কাটতেছে, হাতের আঙুলের মাথার দিকে ইশারা করলে দেখতে পাবেন।